নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি শীতকালীন মরশুমি ফুল গাছের চারা কোথা থেকে নেই। তো আজকে আমি এবছর অর্থাৎ 2025-26 মরশুমের শীতকালীন ফুলের চারা নিতে এসেছি প্রতি বছরের ন্যায় সেই নার্সারিতে। এই সুযোগে আমি এই নার্সারিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখানে কি ধরনের চারা পাওয়া যাচ্ছে, চারাগুলোর রেট কি রয়েছে, চারার কোয়ালিটি কি। তো নার্সারির নাম ঠিকানা সেটা আমি বলছি না, আপনারা নিজেরাই নার্সারির ওনারের কাছ থেকে বিষয়টি জেনে নিন এবং এখানে কি ধরনের চারা পাওয়া যাচ্ছে বিস্তারিতভাবে জেনে নিন। চলুন আমরা দেখতে থাকি। কাকার বাড়িতেই নার্সারি। আমি ভিডিওটি শুরু করলাম দোতলার ছাদ থেকে। এরকম আরও তিনটি ছাদ রয়েছে। এছাড়াও বাড়ির বিরাট উঠোন, প্রত্যেকটা জায়গায় এরকম থালাপট পরপর সাজানো রয়েছে এবং যার মধ্যে থেকে এইরকম সজীব প্রাণবন্ত চারাগুলো মাথা তুলে দাঁড়িয়েছে। বীজ থেকে সদ্য জার্মিনেট হয়েছে এবং এটা প্রত্যেকটা বাগানি বন্ধুদের বাড়িতে পৌঁছে যাওয়ার জন্য এরা প্রস্তুত। কত সুন্দর একটা পরিবেশ, এখানে বেশ থাকতেও অনেকটা ভালো লাগছে। তো চলুন আমরা কাকার সাথে পরিচয় করি এবং কি কি গাছ পাওয়া যাচ্ছে সেগুলো দেখতে থাকি। তো বন্ধুরা, আমরা অসিত কাকাকে পেয়ে গিয়েছি।
শুভ বিজয়া, সবাই নমস্কার।
আচ্ছা কাকা, তুমি বলো যে তোমার নার্সারিতে কবে থেকে এবছর শীতের চারা শুরু করেছো?
আগস্ট থেকে প্রথম, একবারে, হ্যাঁ আগস্ট থেকে,
আগস্ট থেকে শুরু করে দিয়েছো। আচ্ছা, কত ধরনের চারা এবছর করছো?
মানে 100 প্লাস।
100 প্লাস সমস্ত ভ্যারাইটি।
পিটুনিয়া ভ্যারাইটি মানে ধরলে 100 প্লাস।
মানে আমি এখানে বলে রাখি বন্ধুরা যে আমি অসিত কাকার কাছ থেকে প্রতি বছরই পিটুনিয়া চারা নিই এবং মানে পিটুনিয়ার এক্সপার্ট বলতে পারেন, যে কাকা নিজেই বলবে কতগুলো পিটুনিয়ার ভ্যারাইটি আছে তোমার কাছে?
আইডি দিয়ে 24-25টা
24-25টা, প্রত্যেকটা আইডি বলে দিতে পারবে একদম নির্দিষ্ট করে
আইডি। হ্যাঁ আইডি থাকবে, যদি মিসিং হয় আমি সেটা লেবেল দেবো না।
বন্ধুরা, পিটুনিয়া ফুল গাছ এমন একটি গাছ যা টব ভরে প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং অনেক দিন পর্যন্ত এই গাছে ফুল ফুটতে দেখা যায়। তাই এইরকম একটি সুন্দর ফুল যদি গাছ বসানোর আগেই আমরা জেনে যাই যে গাছে কী ধরনের ফুল হবে, তাহলে বিষয়টা তো আরও ভালো হয়। 20 থেকে 25টা ভ্যারাইটির পিটুনিয়া কাকার কাছে আছে এবং প্রত্যেকটা ভ্যারাইটি আপনি আইডি ধরে এবং কী ধরনের ফুল হবে, কী রঙের ফুল হবে সেটা আপনি জেনে যেতে পারেন। দেখুন পিটুনিয়ার চারাগুলো কতটা প্রাণবন্ত।
আর এমনি নতুন কি চারা করেছে বছর?
নতুন এই যে পিটুনিয়া কিছু নতুন এসছে ভ্যারাইটি, ডিপ।
পিটুনিয়ার নতুন ভ্যারাইটি এসছে।
হ্যাঁ,
আর এমনি কমন যে ভ্যারাইটি সেগুলো তো দেখতেই পাচ্ছ আছে।
কমন তো আছে। আর আশা করি রেয়ার ভ্যারাইটি কোনটা আছে?
আর এমনি কি কি ভ্যারাইটি আছে একটু বলো।
রেয়ার ভ্যারাইটি মিসামাথিমাম, ক্যান্ডি টপ, আর্কোটিক্স, লবেলিয়া, তারপর হচ্ছে ক্যালিফোর্নিয়া পপি, তারপর স্টকের ছটা ভ্যারাইটি আছে।
স্টকের
ছটা ভ্যারাইটি আছে স্টকের।
কি কি আছে?
Blue stock, red stock, purple stock, crimson stock, yellow stock, তারপরে হচ্ছে কিওপেট্রা একটা, তারপর আর একটা হচ্ছে ডোয়ার্ফ স্টক।
আর প্রত্যেকটা আইডি করে বলা যাবে।
সাতটা সব আইডি করা।
আচ্ছা, তো এবছর বিক্রি কেমন হচ্ছে তোমার?
বিক্রি ভালো, বিক্রি আমি কাজ করে উঠতে পারছি না।
কাজ করে উঠতে পারছো না।
না,
তো বন্ধুরা শুধু আমি দেখাবো, প্রত্যেকটা ছাদেই যাব। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি ছোট ছোট যে থালা পট, সেখানে চারা বসানো রয়েছে এবং চারাগুলো কিন্তু একটা পট তুলে দেখাও, এই যে গাঁদার এই ইয়েটা দেখাও একটু,
এই যে মেরিগোল্ড, ইনকা মেরিগোল্ড,
এটা ইনকা
ইনকা মেরিগোল্ড, এই যে ডিজিটালিস, এই যে ডিজিটালিস,
ডিজিটালিস্ট। এই যে চারাটা কাছ থেকে দেখা, দেখুন একদম সুন্দর চারা আছে।
এই দেখো এই ডিজিটালিস, এই যে white marigold, white marigold, ফেন্সের চারটে পাঁচটা ভ্যারাইটি আছে।
এটা কি white marigold, vanilla বলে যেটাকে।
white marigold, ভ্যানিলা,
আচ্ছা, এবছর তো এটা অ্যান্টিরিয়াম কোন ভ্যারাইটি এটা?
এটা অ্যান্টিনিয়াম, madam butterfly, madam butterfly, অ্যান্টিনিয়াম চারটে ভ্যারাইটি,
আচ্ছা, অ্যান্টিরিয়ামের কতগুলো ভ্যারাইটি আছে? চারটে ভ্যারাইটি আছে।
ম্যাডাম বাটারফ্লাই, ম্যাজুস, অ্যান্টিনিয়াম ডোয়ার্ফ, রকেট।
কাকা তোমার একটু ফোন নাম্বারটা বলো, নার্সারির ঠিকানাটা বলো।
78 65 91 79 07। আমার এখানে হরিশপুর গ্রামের নাম, পোস্ট কৃষ্ণনগর, ডিস্ট্রিক্ট নদিয়া। লোকেশন হচ্ছে ট্রেনে আসতে গেলে কৃষ্ণনগর স্টেশনে নামতে হবে, নামার পর অটো যোগে আসতে হবে হরিশপুর কালভার্ট। সব সময় আমার বাড়িতে আমাদের সব সময়, সকাল আসলে ভালো হয়।
সবসময় পাওয়া যাবে, তোমাদের পাওয়া যাবে।
এই দেখো ডবল পিটুনিয়া,
মানে পিটুনিয়ার পটগুলো একটু দেখুন,
এই যে পিটুনিয়া, ডবল পিটুনিয়া, এই যে ডবল পিটুনিয়া,
ওইটা তোলা দেখি, ডবল পিটুনিয়া। দেখুন বন্ধুরা,
এখানে সব ডবল পিটুনিয়া আলাদা রয়েছে।
প্রত্যেকটা ডবল পিটুনিয়া, তাই তো?
হ্যাঁ, এই যে এখানে স্টক,
স্টকটা কোনটা?
এই যে ব্লু স্টক, না না না, এটা pink stock, pink colour, আর একটা ভ্যারাইটি।
ছোট্ট ছোট্ট, এটা পিঙ্ক স্টক, পিঙ্ক আছে, পিঙ্ক লেখাই আছে সাইডে
এটা হচ্ছে, হ্যাঁ পিঙ্ক লেখা আছে, আমার সব ভ্যারাইটি লেখা থাকে। এই যে স্টার ফেয়ার, এটা ব্যাচিকাম, এটা হচ্ছে, এটা প্যানজি, এটা আজকে সব এইখানে সব আজকে উঠে যাবে সব।
এগুলো। আচ্ছা, তোমার কাছে তো এগুলো উঠে যাবে না?
ওটা ব্ল্যাক প্যানজি, ওই যে ব্ল্যাক প্যানজি,
কোনটা? বন্ধুরা এই যে যারা কালো প্যানজি খোঁজ করছেন, এটা কিন্তু খুব ভালো একটা কালার।
ব্ল্যাক প্যানজি, এই যে ব্ল্যাক প্যানজি।
আমরা সাধারণত কালো রঙের ফুল দেখতে পাই না, তো প্যানজি হচ্ছে কালো, আমি নিজে করেছি এবং খুব সুন্দর ফুল প্যানজির।
না কালো ভালো ভালো ফুল, খুব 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 ভালো ফুল, দারুণ কালো।
যারা কালো ফুল নিতে চাইছেন তারা অবশ্যই কাকার কাছ থেকে নিতে পারেন।
এবছর কাকা ওয়েদার তো খুব বাজে ওয়েদার, মানে বৃষ্টি প্রচুর হচ্ছে। তো এই যে বৃষ্টিটা হচ্ছে, এটা তোমার কাজের জন্য সেটা কতটা ক্ষতিকর হচ্ছে নাকি ভালো?
না, আমার ভালো, যত বৃষ্টি তত ভালো।
জার্মিনেশন ভালো হচ্ছে,
ও কে কী বললো আমার ব্যাপার নাই, ব্যাপার আমাদের জার্মিনেশন ভালো হয়, যত যত বর্ষা হবে তত ভালো।
বর্ষায় ময়েশ্চার থাকে বাতাসে, জার্মিনেশন রেটটা ভালো হয়, তাই না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এবং পুরো সবুজ হয়ে আছে।
অনেকে বলে বর্ষা মানে মানে খুব খারাপ অবস্থা, না আমাদের খারাপ অবস্থা হয় না, আমাদের বর্ষা ভালো হয়।
আচ্ছা, পিটুনিয়া তো বললে 20-25টা ভ্যারাইটি আছে, সবসময় তো পাওয়া যাবে না একসাথে,
হ্যাঁ, 24-25টা, হ্যাঁ, এবার অ্যাভারেজ 15-16 রকম পাওয়া যাবেই।
সবসময় পাওয়া যাবে এটা।
হ্যাঁ, আজকে তোমাকে 20, 18, 20 রকম দিয়ে দেবো, আজকে 18 20 রকম দিয়ে দেবো।
আচ্ছা, আর ফুল
আবার এই কম বেশি হয়, পরপর রানিং হয় তো, এই বেরিয়ে গেল, আবার ছোটো বড় ইয়ে হয়।
তো 100 প্লাসের বললে, আর ফুল ছাড়াও তো বিভিন্ন ধরনের শীতকালীন যে সবজি সেগুলো তো করো, সেগুলো একটু দেখাও কি কি করো।
হুম, হ্যাঁ, সবজি আছে তো। সবজি এটা হচ্ছে
টমেটো আছে না?
টমেটো, এই যে টমেটো, Cherry tomato, ওইটা ব্ল্যাক টমেটো বড়, ওইটা ব্ল্যাক টমেটো।
এটা কি tomato? Cherry tomato. এটা
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তার এই ইয়ে ইয়ে সবজি স্যালাডে চলে।
এটা এটা কি পার্সি মানে কি? আচ্ছা, স্যালাডের।
আচ্ছা, তারপর তোমার ইয়ে চাইনিজ ব্লু রঙের ব্লু ব্রোকলি, হ্যাঁ ব্লু ব্রোকলি, এমনি হোয়াইট ব্রোকলি আছে, তারপরে ইয়েলো ব্রোকলি আছে।
এটা হচ্ছে ব্লু ব্রোকলি। আচ্ছা, তুমি শীতের সবজি যেগুলো করছো কি কি করছো একটু বলো।
শীতে ইয়ে ব্রোকলি করছি, ক্যাপসিকাম করছি, তা লাউ, তারপরে হচ্ছে লঙ্কা তো আছে 3-4 রকম।
লঙ্কা আছে তো 3-4 রকম লঙ্কা আছে।
হ্যাঁ, লঙ্কা, ঝাল লঙ্কা আছে, সবই আছে। বেগুন আছে 2-3 রকম।
বেগুন কি কি কালার আছে?
হুম, বেগুন, মাকড়া বেগুন আছে, কেজি বেগুন আছে, কালো বেগুন আছে।
এই যে সবজিগুলো আছে কোথাও সব কোয়ালিটির সবজি, মানে শোতে দেওয়ার জন্য সব বড় বড় সাইজের সবজি হবে।
হ্যাঁ, সব কোয়ালিটি, এরকম বড় বড় তাল বেগুন, বড় বড় বড়।
কাকা, এবছর তো একটা ফুল সুপারহিট ফুল নন্দিনী, তো তুমি কি নন্দিনীর চারা করেছো?
হ্যাঁ, নন্দিনী, এই যে নন্দিনী চারা, এই যে সব সমস্ত নন্দিনী চারা, এই যে নিচে আছে নন্দিনী বেড, নন্দিনী আলাদা আলাদা জায়গা করেছি।
এগুলো পুরো নন্দিনীর বেড, মানে ডিমান্ড যেহেতু আছে অনেক সেহেতু অনেক করেছো।
হ্যাঁ, আলাদা করতে হবে।
কত চারা করেছো মোটামুটি?
হুম, অনেক করে, অনেক অনেক। এখন তো রেডি 10,000 আছে।
10,000 রেডি আছে।
হ্যাঁ, আরও
একটা পট তুলে দেখো।
এরকম এসব উঠে যাবে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর নন্দিনীর চারা, সুপারহিট চারা কাকা করেছে, প্রচুর পরিমাণে করেছে।
এই যে বেরোচ্ছে। হুম, এই যে এখানে, এখানে আছে, নিচে আছে।
আর এগুলো তো সব হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, বিক্রি করছে।
এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ডিমান্ড নাকি?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে, এই এখানে আছে, এখানে আছে, দেখো এখানে, এই দেখো চারা, এই যে
নন্দিনীর রেট কি আছে,
নন্দিনী সস্তা,
কত করেছে বলো?
8 টাকা পটিং।
পটিং 8 টাকা।
হ্যাঁ, লুজ নিলে কম দাম হবে। সবাই যাতে লাগাতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। হুম,
ফুলটা তো গরমে ফুল ফুটবে,
দারুণ ফুল, দারুণ ফুল। আগে লাগাতে, আগে লাগালে গাছটা ভালো হয়, ভালো হয়, ডবল ফুল দেবে, ডবল কেন, প্রচুর ফুল হবে।
প্রচুর ফুল হবে। এখনই তাহলে লাগিয়ে দেবে বলছো।
এখন লাগালে গাছটা লেগে থাকবে, তারপরে শীতের পরে গাছটা বাড়বে।
এটা কি দাম বেড়ে যাবে না তো আবার পরে?
না না না, আমার কাছে দাম এক থাকবে, একই থাকবে দাম।
একই থাকবে, একই থাকবে। তো প্রচুর তো নন্দিনী, সবাই প্রত্যেকের ঘরে ঘরে নন্দিনী হোক নাকি?
সবাই যাতে লাগাতে পারে সে ব্যবস্থা করা। হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে ঘরে নন্দিনী হোক, এটাই চাই।
গরমের ফুল নন্দিনী মোটামুটি মার্চ মাসের পরে ফুটতে থাকে, কিন্তু শীতের শুরুতেই যদি গাছগুলো বসিয়ে রাখি খুব সুন্দরভাবে গাছের গ্রো করা যায় এবং অসাধারণ ফুল হয়।
এটা capsicum, green green green
ক্যাপসিকামটা green. এটা ক্যাপসিকামের কতগুলো কালার আছে?
ক্যাপসিকাম তিনটে কালার, গ্রিন, রেড, ইয়েলো।
কি হলো? ক্যাপসিকামের দাম কেমন করেছে?
4 টাকা।
4 টাকা, মাত্র 4 টাকা।
4 টাকা, কম কম।
আচ্ছা, এই যে টমেটো দেখতে পাচ্ছি, খুব সুন্দর, কি টমেটোটা?
এটা হচ্ছে এবারকার স্টার। এই টমেটোর নাম হচ্ছে black cherry tomato.
Cherry tomato মানে অনেক হয়, তাই না?
Cherry tomato black, black ছিল না, এই ফার্স্ট এসছে।
আচ্ছা আচ্ছা, এটা রেট কি আছে?
এই খুব কস্টলি। এটা একটা চারা 20 টাকা দাম, একটা চারা 20 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা কতদিনে ফল আসবে?
এ ফল এসে যাবে, লাগালে 15-45 দিনে ফল এসে যাবে।
45 দিন চলে আসবে।
45 দিন লাগবে না, টবের মধ্যে হবে।
টবের মধ্যে হবে তো এগুলো?
গাছের গোট দেখো না, গাছের গোট কি দাম যেরকম গাছ সেরকম।
গাছটা কিন্তু খুব ভালো কোয়ালিটির। গাছগুলো, চারাগুলোর বয়স কত?
এ চারা বয়স কত দেখবা, ডেট দেওয়া আছে। এটা বাচ্চা হচ্ছে কয় নয়, 19 নয় ফেলা বোধ হয়।
মানে এখনো 15 দিনও হয়নি।
হুম হুম হুম
সাধারণ চারা কিন্তু।
দারুণ চারা, দারুণ চারা। 15 দিন 16 দিন হচ্ছে।
Black cherry tomato,
এই দেখো yellow stock, yellow, white, ওটা ব্লু,
stalk yellow, তো ব্লু স্টক, সিঙ্গেল পেটাল, এই সিঙ্গেল স্টক, মানে হ্যাঁ স্টিক যেটা সিঙ্গেল স্টিক, তাই তো?
ওটা ব্লু স্টক। হ্যাঁ, না না, ডবল ডবল ডবল, না না, বড় বড় গাছ। হ্যাঁ, সিঙ্গেল করে সিঙ্গেল ব্রাঞ্চ করে দিলে ব্রাঞ্চ হবে। এই যে ইয়ে ব্লু হয়ে গেল। তারপরে আসো,
এটা কি চারা আছে? এটা তো।
এটা হচ্ছে স্টক, কী ব্যাপারটা, এই কালার স্টক।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা ছিলাম নদিয়া জেলার হরিশপুরে অসিত কাকার বিশ্বাস নার্সারীতে। তো আজকে এই নার্সারিতে যাব এবং ভিডিও করব এরকম কোনো পরিকল্পনা ছিল না, তাই হঠাৎ করেই গাছ আনতে চলে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে ভিডিওটিও করে ফেললাম। কাকা অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিল, এই জন্য কাকাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো আমি এখান থেকে কি কি গাছ কিনলাম তার আপডেট খুব শীঘ্রই আপনাদের সাথে দেব। আর সচরাচর আমি নার্সারির ভিডিও করি না। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।